বরযাত্রীরা এসে গেছে।
সবাই স্বাগতম। আজকে অল্প একটু সময় একটা শর্ট ইনফরমেটিভ ভিডিও আমরা আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ এই সমস্ত ভিটামিন এবং কার্যকারিতা এবং অভাবজনিত রোগ। এটা যারা ডাব্লিউবিসিএস এর ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যারা পরীক্ষা এর আগে দিয়েছে তারা সবাই জানো এখান থেকে কোশ্চেন এসে থাকে এবং এসেছে এর আগেও যে কোন ভিটামিনের অভাবে কী রোগ হতে পারে সেই বিষয়ের উপর কোশ্চেন এসে, তাই আমার মনে হয় এখান থেকে একটু দেখে রাখা উচিত। তাই সমস্ত ভিটামিনের রাসায়নিক নাম, যে কার্যকারিতা এবং শরীরে যে ভূমিকা রয়েছে সেই বিষয় এবং অভাবজনিত রোগ, এই বিষয়ের উপরেই কিন্তু আজকের টপিকটা মানে বিষয় আলোচনা করা হবে। আর তাই একটু সময় লাগলেও তোমরা একটু ফলো করবে, তাহলে আশা করি যে ইনফরমেশন পাবে তোমরা অবশ্যই উপকৃত হবে। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে তাহলে এবার মোটামুটি সরাসরি চলে যাচ্ছি আমরা ভিডিওতে। ঠিক আছে, দেখো এখানে ফার্স্ট যে কোশ্চেন রয়েছে ভিটামিন এ, ভিটামিন এ এর কার্যকারিতা, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি, ভিটামিন এ রাসায়নিক নাম কি সেটা একবার তোমরা দেখে নাও। আর ভিটামিন এ এর রাসায়নিক নাম কি, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? দেখো সমস্ত ভিটামিন এর রাসায়নিক নাম যেটা রয়েছে, দেখো একবার ভালো করে দেখো, এখন শুরু করছি। তাহলে সমস্ত ভিটামিন প্রথমে দেখো যে ভিটামিন এ এর যে রাসায়নিক নাম হলো রেটিনল। এর কার্যকারী কার্যকারিতা কি, শারীরের বা শরীরের ভূমিকা, এর শরীরে কি ভূমিকা রয়েছে এবং অভাবজনিত রোগ, এবং শরীরে কি ভূমিকা রয়েছে, দৃষ্টিশক্তি রক্ষা, অর্থাৎ আমাদের যে দৃষ্টিশক্তির যে ক্ষীণ হয়ে যায় সেই জিনিসটাই কিন্তু ভিটামিন এ আমাদের কাজে লাগায়, এবং সুস্থ ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লি গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হার এবং হাড়ের বৃদ্ধি, এই উভয় ক্ষেত্রে কিন্তু ভিটামিন এর খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এবার আমাদের ভিটামিন এ এর অভাব যদি অভাব থাকে তাহলে কি হতে পারে, তাহলে তোমাদের জানতে হবে ভিটামিন এর অভাবে জনিত যে রোগগুলো হতে পারে সেটা হলো রাতকানা। এটা কিন্তু এর আগে দু হাজার যে তোমাদের সতেরোর যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় সেখানে কিন্তু এসেছিল যে ভিটামিন এ এর অভাবে কোন রোগটি হয় বা রাতকানা যে কোন রোগের ফলে মানে রাতকানা হয় ভিটামিন কিসের অভাবে। ঠিক আছে, ধরে জেরোফ জেরোফথালামিয়া বা শুষ্ক ত্বক বা ঘন ঘন সংক্রমণ, এইগুলো জিনিসগুলো কিন্তু হয়ে থাকে কিসের জন্য? এই ভিটামিন এ এর অভাবে, ঠিক আছে। এরপরে দেখো ভিটামিন বি ওয়ান, ভিটামিন কিন্তু অনেকগুলো থাকে, সেই জন্য ভিটামিন বিকে কমপ্লেক্স বলা হয়, কারণ একটা ভিটামিন নেই, এর সঙ্গে অনেকগুলো ভিটামিন নিয়ে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়, ঠিক আছে। ভিটামিন বি কমপ্লেক্সে দেখো প্রথমে যে ভিটামিন আছে সেটা ভিটামিন ওয়ান বা বি ওয়ান, এটার প্রথম বা এর নাম হলো কি থায়ামিন, থায়ামিন এর নাম হলো থায়ামিন, এর নাম কি ভিটামিন বি ওয়ান, এর নাম হলো থায়ামিন, রাসায়নিক নাম থায়ামিন। এবং এখান থেকে যে উৎপন্ন অর্থাৎ কি ভিটামিন যে বি ওয়ান, বি ওয়ান থেকে কি হয় শক্তির উৎপন্ন উৎপাদন, অর্থাৎ খাদ্যকে শক্তিতে রূপান্তর করা, স্নায়ুতন্ত্র এবং পেশির কার্যকারিতা বজায় রাখা, এবং এর ফলে কি কি রোগ হতে পারে, অর্থাৎ এর অভাবে কি কি রোগ হতে পারে, সেটা হলো বেরি বেরি এবং স্নায়ু ও হৃৎপিণ্ডের সমস্যা এবং পেশি দুর্বল হয়, এটা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। এরপরে দুই নম্বরে কি আছে মানে vitamin B two, B two বললে ভিটামিন বি টু হলে রাইবোফ্লাভিন, ফ্ল্যাভিন, এর শক্তি কি, এর প্রধান কাজ কি হলো, এর প্রধান কাজ হলো শক্তি উৎপাদন, কোষের স্বাভাবিক কাজ এবং সুস্থ ত্বক এবং চোখ চোখের লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে। কি আছে চোখ, তাহলে আবার দেখো সুস্থ শক্তি উৎপাদন, কোষের স্বাভাবিক যে কাজগুলো সেই কাজ করা, সুস্থ ত্বক এবং চোখ রাখা এবং লোহিত রক্তকণিকা যে আছে, লোহিত রক্তকণিকা যেটা রয়েছে সেই লোহিত রক্তকণিকা গঠন, লোহিত রক্তকণিকা তৈরি করতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে। এবং দ্বিতীয় দেখো অ্যারিব্লো মানে এর অভাবে কি হতে পারে, যে মুখের মুখের কোণে ফাটল বা জিহ্বায় প্রদাহ বা ঠোঁট ফেটে যাওয়া, যেটাকে বলা হয় অ্যারিব্লোফ্ল্যাভিনোসিস, ঠিক আছে। অর্থাৎ আমাদের অনেকের আছে গালে সে ঘা হয়, এটাকে কিন্তু এই ভিটামিন বি টু এর অভাবে হতে পারে। তো vitamin B three, B three বা নিয়াসিন, এই নিয়াসিনের প্রধান কাজ কি আমাদের শরীরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হলো হজম প্রক্রিয়া। আমাদের হজম প্রক্রিয়া করা এবং সুস্থ ত্বক, যদি হজম ঠিক থাকে তাহলে শরীর কিন্তু সুস্থ থাকবে, তার জন্য কিন্তু সুস্থ ত্বক, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা এবং শক্তি উৎপাদন, এটা কিন্তু ভিটামিন বি থ্রির কাজ। তারপর বলা হলো এর অভাবে কী হতে পারে, প্লোগ্রা, প্লোগ্রা অর্থাৎ কি ডার্মাটাইটিস বা ত্বকের প্রদাহ, ডার্মাটাইটিস ত্বকের প্রদাহ যাদের ত্বকে জ্বালা পোড়া হয় সেটা হলো ভিটামিন বি থ্রির জন্য হয়। তারপরে ডায়রিয়া এবং ডিমেনশিয়া বা স্মৃতিশক্তির হ্রাস, এগুলো কিন্তু ভিটামিন বি থ্রির অভাবে হতে পারে, ঠিক আছে। এরপরে আছে vitamin B five, B four নেই, ভিটামিন ভিটামিন বি ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা ভিটামিন বি ফাইভে কী কী পাচ্ছি দেখো একবার ভালো করে।
ভিটামিন বি ফাইভ একবার দেখে নিই। ভিটামিন বি ফাইভ যে রয়েছে সেটা ভিটামিন বি ফাইভ থেকে আমরা কি পাই? ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম হলো প্যান্টো প্যান্টোথেনিক অ্যাসিড। প্যান্টোথেনিক অ্যাসিড নাম কি হলো? Pantothenic acid. এর কাজ হলো শক্তি উৎপাদন, কাজ হলো শক্তি উৎপাদন। এবং তারপরে দেখো যে যেটা রয়েছে শক্তি উৎপাদন করা, তারপরে হজম এবং কোলেস্ট্রল উৎপাদনের ভূমিকা, উৎপাদনের ভূমিকা এটা কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা। আর এর অভাবে কি হতে পারে? প্যারাস্থেনিয়া, অর্থাৎ হাত পায়ে অসারতা, অর্থাৎ অনেকের মানে অবশ হয়ে আসে যেটাকে, সেটা বলা হয় প্যারাস্থেসিয়া, অর্থাৎ কি হাত পায়ে অসারতা এবং ক্লান্তি এবং বিরক্তিভাব, এই কাজগুলো হতে পারে কিন্তু কিসের অভাবে? এই ভিটামিন বি ফাইভের অভাবে, ঠিক আছে। ভিটামিন বি ফাইভের অভাবে কী কী হতে পারে এগুলো কিন্তু ভালো করে দেখবে। আর কি আছে? প্যারাস্থেসিয়া, হাত পায়ে অজড়তা, এগুলো তেমন ইম্পর্টেন্ট না, ঠিক আছে, তবে দেখে নেবে। তারপরে কি আছে? ভিটামিন বি সিক্স, বি সিক্সের অভাবে কী হয়? পাইরিডি, মানে এর রাসায়নিক নাম হলো পাইরিডক্সিন। এর নাম কি? পাইরিডক্সিন। এর কাজ কি আছে? এর আমাদের শরীরে কি কাজ করে? প্রোটিনের বিপাক, অর্থাৎ প্রোটিনের বিপাক করার জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং লোহিত রক্তকণিকা গঠন এবং স্নায়ু শক্তির কাজ, এবং স্নায়ু শক্তিকে বা স্নায়ুতন্ত্র যে আছে স্নায়ুতন্ত্র গঠনে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অভাবে কি কি হতে পারে? এর অভাবে হতে পারে রক্তাল্পতা, স্নায়ুরোগ এবং ডার্মা ডার্মাটাইসিস এবং বিষণ্ণতা। এগুলো কিন্তু ভিটামিন বি সিক্স সিক্সের অভাবে হতে পারে। আর তোমাদের এখান থেকে বারবার বলছি, এখান থেকে প্রত্যেকটার ভিটামিনের রাসায়নিক নামগুলো ভালো করে মনে রাখবে এবং এর অভাবে কি হতে পারে সেটা মনে রাখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে ভিটামিন বি সেভেন, এর নাম বায়োটিন। ভিটামিন বি সেভেনের নাম হলো বায়োটিন, ঠিক আছে। এখানে কি থাকে? ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিনের বিপাক। এগুলোর কাজ প্রধানত কাজ হলো কি বলা হলো? ফ্যাট, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের প্রোটিনের বিপাক করা, এটার কাজ। এর অভাবে কি কি হতে পারে? চুল পড়া, ত্বক এবং স্নায়ুর সমস্যা। তাহলে কি ভিটামিন বি সেভেনের অভাবে কি হতে পারে? সেই জন্য দেখবে যে সবসময় দেখবে অনেক সময় অ্যাড যে আছে, অ্যাডের মধ্যে ভিটামিন বি সেভেন রয়েছে, অর্থাৎ তোমাদের শ্যাম্পু বা কিছু চুলের যে অ্যাডভার্টাইজগুলো দেওয়া হয় সেগুলোর মধ্যে থেকে বি সেভেন বা বলা হয় বায়োটিন। বায়োটিন থাকলে কি হয়? চুল পড়া এবং ত্বকের যে সমস্যাগুলো বা স্নায়ুতন্ত্রের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধানও হতে পারে যদি এটা থাকে। আর না থাকলে সেটার অভাব হলে কি মানুষের চুল পড়ে যাবে, ত্বক এবং স্নায়ুতন্ত্রের সমস্যা হবে। এরপরে আছে ভিটামিন বি নাইন। বি নাইনের নাম হলো ফোলে ফোলেট ফোলেট বা ফলিক অ্যাসিড, যেটা ফলিক অ্যাসিড নতুন কোষ গঠন, লোহিত রক্তকণিকা তৈরি, গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশে সহায়তা করে। তাহলে কি ভিটামিন বি নাইন, এটার অভাবে কি হতে পারে? মোগালো মোগালোব্লাস্টিক বা রক্তাল্পতা, তারপরে জন্মগত ত্রুটি যেমন নিউরাল টিউব ডিফেক্ট, এইসব বিশেষ মানে অসুবিধাগুলো কিন্তু দেখা যেতে পারে। কিসের অভাবে? সেটা হলো ভিটামিন যদি বি নাইনের অভাব হয়, ঠিক আছে। তাহলে এর নাম কি? ফোর্টে ফোলেট, নাম কি ফোলেট বা ফলিক অ্যাসিড বলা হয়, ফোলেট বা ফলিক অ্যাসিড, ঠিক আছে। তোমরা ফলিক অ্যাসিড না ভালোই জানো সবাই এটাকে। তারপর ভিটামিন এখন বাচ্চাদেরও কিন্তু স্কুলে কিন্তু কি দেওয়া হয়ে থাকে, ভিটামিন বি নাইন অর্থাৎ কি ফলিক অ্যাসিড দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। মোটামুটি ফাইভ মানে ফোর টু ফোরও দেওয়া হয় অনেক সময়, ফাইভ থেকে কম্পালসারি ফাইভ টু এইটের স্টুডেন্টদের কিন্তু দেওয়াই হয় এটা, ঠিক আছে। আর সপ্তাহে একদিন বা দুদিন খাওয়ানো হয়, ঠিক আছে। আর তারপরে দেখো vitamin B twelve, vitamin B টুয়েলভের অভাবে কি হয়? ভিটামিন বি টুয়েলভের সায়ানোকোবালামিন অর্থাৎ কি লোহিত রক্তকণিকার গঠন এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখা, এগুলো কিন্তু কাজ করে ভিটামিন বি টুয়েলভের অভাবে। এবং কি প্যারি, হ্যাঁ, এর অভাবে কি হতে পারে? এর অভাবে হতে পারে প্যারিনিসিয়ান বা রক্তাল্পতা বা স্নায়বিক ক্ষতি বা দুর্বলতা, এই বিষয়গুলো হতে পারে। এরপরে দেখো আমাদের ভিটামিন সি, ভিটামিন সি এর নাম হলো সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন, ঠিক আছে। তাহলে ভিটামিন বি টুয়েলভ, বি টুয়েলভের নাম ওটা হয়ে গেল। আর আচ্ছা vitamin B three, B three, B থ্রির নাম হলো ascorbic ascor ascorbic acid, ascorbic acid. Vitamin C এর রাসায়নিক নাম হলো অ্যাসকার্বিক অ্যাসিড। এটা কি হলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোলাজেন উৎপাদনে, ক্ষত নিরাময় এবং সুস্থ মাড়ি মাড়ির কাজে এটা ব্যবহার হয়। মানুষের যে আমরা যেটা স্কার্বি রোগ, সেটা একটা স্কার্বি রোগ কিন্তু ভিটামিন সি এর অভাবে হয়, এটাও কিন্তু এসেছিল, ঠিক আছে, এর আগের পরীক্ষায় এসেছিল। তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আয়রন শোষণে সাহায্য করে, ঠিক আছে। আর যেটা আছে স্কার্বির, স্কার্বির যদি ভিটামিন সির অভাব থাকে তাহলে স্কার্বি রোগে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়বে এবং ক্ষত নিরাময় দেরি হয় এবং মানুষের মধ্যে ক্লান্তি ভাবটা সবসময় থাকে, ঠিক আছে। এরপরে দেখো ভিটামিন ডি, ভিটামিন ডি এর জন্য কি হয়?
ভিটামিন ডি, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। ক্যালসিফেরল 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 এর কি আছে? এর শরীরে কোন কাজের জন্য ব্যবহার হয়? ক্যালসিয়াম শোষণ, হাড় এবং দাঁতের স্বাভাবিক বৃদ্ধি এবং রক্ষণের জন্য। অর্থাৎ মানুষের হাড়ের যে বৃদ্ধি বা সের জন্য কিন্তু ভিটামিন ডি এর বা হাড়ের মধ্যে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই বিভিন্ন কাজে কিন্তু এ কাজের কারণে বা এই সব রোগের কারণে হলে ভিটামিন ডি এর যদি অভাব হয় তাহলে দেখা যায়। তাহলে ভিটামিন ডি এর মধ্যে কোনগুলো বিশেষ করে তোমার এখানে শিশুদের রিকেট রোগ, যেটা বা হাড় নরম বা বিকৃতি হওয়া, সেটাকে বলা হয় রিকেট রোগ। কি কি হাড় নরম এবং বিকৃত হওয়া, সেটা হলো শিশুদের রিকেট রোগ। এই রিকেট রোগের কিন্তু প্রধান কারণ হলো ভিটামিন ডি এর অভাব। প্রাপ্তবয়স্কদের অ্যাস্ট্রিও অ্যাস্ট্রিওম্যালাসিয়া অর্থাৎ হাড়ের দুর্বলতা, অর্থাৎ হাড় ক্ষয় যেটা বলা হয় যে হাড়ে ব্যথা, এইসব যে ব্যাপারগুলো আছে এটা কিন্তু ভিটামিন ডি এর অভাবে হতে পারে। তাহলে ভিটামিন ই, একে বলা হয় টোকোফেরল। টোকোফেরল ভিটামিন বি এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। এর মধ্যে কি থাকে, এটা কি কাজ থাকে? অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টো অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোষের ঝিল্লি রক্ষায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রক্ত জমাটা বাধায় ভূমিকা কাজে ব্যবহার হয়। আবার এটা কাজে ভূমিকায় কিন্তু খুব সাহায্য করে। এবং এর অসুবিধা, এটা যদি না থাকে তাহলে কোন অসুবিধাগুলো আমাদের ফেস করতে হবে, সেটা হলো স্নায়ু স্নায়বিক সমস্যা, পেশির ক্ষতি, দৃষ্টিশক্তির হ্রাস, বিরলতা, এইসব এইসব জিনিসগুলো দেখা যায়। এবার ভিটামিন কে, ভিটামিন কে এর অভাবে কি হয়? ভিটামিন কে এর বা প্রথমে ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখা। এর এটার অভাবে কি হতে পারে? রক্তক্ষরণ বা অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে বা অতিরিক্ত রক্তপাত হতে পারে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের টপিকের বিষয়বস্তু। আবার সকালবেলা আশা করি সকালবেলা তোমাদের একটা সুন্দর মক টেস্ট নেওয়ার জন্য প্রিপারেশন করেছি, এখনও সময়ের অভাবে নেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো সকালবেলা নেওয়া হবে, সম্ভবত নেওয়া হবে, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো। টপিকগুলো দেখো, আমিও পড়ছি, তোমাদের জন্য একটু ভিডিও করছি, তোমরাও দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। ভালো থাকো, শুভ, খুব ভালোভাবে কাটাও। শুভরাত্রি।